আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু সকল, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জানাবো আমাদের দেশের আনাচে কানাচে ঝড়ে জঙ্গলে মাঠে ঘাটে সাধারণত যে আস্টেল বা আশাড়া নামে পরিচিত যে গাছটি দেখতে পাওয়া যায়, সেই গাছের গুণাগুণ সম্পর্কে জানাবো। এই আস্টেল গাছ সাধারণত 3 থেকে 4 ফুট লম্বা হয়। পাতাগুলো সবুজ, পাতলা, ফুল ছোট, সবুজাভ সাদা, ফল পাকলে গোলাপি রং ধারণ করে। এর রয়েছে অনেক ভেষজ গুণাগুণ, যেমন পাতার রস বা কাঁচা কুড়ি সামান্য খেলে ডায়রিয়া, আমাশয়, পেট ব্যথা কমাতে সাহায্য করে। আস্টেল পাতার রস মধুর সাথে খেলে সর্দি ও হাঁপানিতে আরাম পাওয়া যায়। পাটা বেতে ঘায়ে লাগালে প্রদাহ কমে ও দ্রুত শুকায়। এছাড়াও জ্বর কমাতে, কৃমি দূর করতে, চর্মরোগে এই গাছের পাতা ব্যবহার করা হয়। আসলে অনেক গুণে গুণান্বিত আমাদের এই ভেষজ উদ্ভিদ, যা আমাদের বাড়ির আঙিনায় জন্মে থাকে। এরপরেও আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। ভেষজ হিসেবে ব্যবহার করলে মাত্রা অল্প মাত্রায় রাখতে হবে। অতিরিক্ত ব্যবহার করলে পেট খারাপ ও বমি হতে পারে।